গাড়ি নিয়ে রওনা হয়ে গেলাম ছুটির দিন কাটাতে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আমার সালাম। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি বাসা থেকে বের হয়ে গেছি গাড়ি নিয়ে। তো ছুটির দিন আসলে পূজার ছুটি চলছে, তো ছুটির দিনে আসলে আমরা ঘুরতে যাব এরকম প্ল্যান করছিলাম দুদিন আগ থেকেই। তো সেই প্ল্যান মোতাবেক আজকে গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। তো আমাদের সাথে আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে ভাবিরাও যাচ্ছে, দেখতে পাচ্ছেন সঙ্গে ভাবি আছে, ভাবির মেয়ে আছে, সদ্য পাশ করা ডাক্তার আর ডাক্তারের মা। তো রাস্তাটা দেখে যারা চিনতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমরা কোথায় যাচ্ছি, কোন উদ্দেশ্যে রওনা হয়েছি, মানে কোথায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো এটা একটা হাইওয়ে রোড, খুব সুন্দর, বাংলাদেশের খুব সুন্দর একটা জায়গা। আসলে এই জায়গাটাতে আসলে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, পরিপাটি গুছালো, সাজানো গোছানো। তো দেখতে থাকুন বন্ধুরা একদম শেষ পর্যন্ত যে আমরা আসলে কোথায় যাচ্ছি এই রাস্তা দিয়ে। তো আসলে এর আগেও আমি গিয়েছি, আমার ছেলের ফ্রেন্ডের মাদের সাথে আমি গিয়েছি, তারপর হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও আমি একবার গিয়েছিলাম। তো আজকে মূলত এই জায়গাটা চুজ করা হয়েছে আমার মেয়ের জন্য। আসলে আমার মেয়ে যায়নি, তো প্রতিদিনই ও বলে যে মা, মানে কোনো অকেশন হইলেই বলে চলো আমরা ওখানে যাই, ঘুরে আসি, তোমরা তো গেছো আমি তো যাই নাই, তো চলো যাই, এরকম। তো যারা চিনতে পারছেন তারা তো চিনতে পারছেন, আর যারা চিনতে পারছেন না তাদেরকে অবশ্যই আমি ভিডিও শেষে বলে দিব। এখানে যে চলে আসলাম টোল প্লাজায়, এই রাস্তাটার টোল প্রদান করব, দেন আমরা টোল শেষ করে আমরা চলে যাব ইনশাল্লাহ আমাদের গন্তব্যে দিকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, টোল শেষ করে আবার রওনা হয়ে গেলাম। তো রাস্তাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি আমার আসলে ইউটিউব চ্যানেলের জন্য তো আমি আমার ভিডিও করছিলাম, তো আমার ছেলেও ভিডিও করতেছিল, মেয়েও ভিডিও করতেছিল। তো আমাদের যারা আসছে ভাবি, ভাবির মেয়ে, ওরাও ভিডিও করতেছিল, সাথে সাথে আমিও করলাম যে আমার চ্যানেলের জন্য করতে হবে। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর ছিল, খুবই ঠান্ডা ওয়েদার ছিল, আকাশে প্রচণ্ড মেঘ দেখতে পাচ্ছেন। এই জায়গাটা অনেক সুন্দর, নদীটা পার হলাম, আকাশে মেঘ মেঘ ছিল, বৃষ্টি হবে হবে এরকম, বাট বৃষ্টিটা এসেও যেন আসলো না আমাদেরকে রক্ষা করার জন্য, এরকমই হইল। ভালো লাগছে অনেক।
তো এই যে যাচ্ছি তো যাচ্ছি, পথ লম্বা পথ পাড়ি দিয়ে যাচ্ছি যাচ্ছি। আসলে অনেক দিন হয়েছে এরকম লং একটা ট্যুর আসলে দেয়া হয় নাই, তো অনেক দিন পরেই আসলে বের হওয়া। এই জায়গাটাতে দেখেন যে কাশফুল হয়েছে, কাশফুল দেখে খুব ভালো লাগতেছিল। তো আমার ছেলে বারবার বলতেছিল যে মা তুমি কাশফুল দেখে লাফাইতেছো, এই কাশফুল মানে এর চেয়ে ভালো কাশফুলে তোমাকে আমি একদিন নিয়ে যাবো ইনশাল্লাহ। আমি বললাম ঠিক আছে বাবা, নিয়ে যাও তুমি আমাকে একদিন কাশফুল দেখাইতে। তো বললো যে তুমি কবে যাবা শুধু বলো সেটা, আমি তোমাকে একদিন কাশফুল দেখায় নিয়ে আসবো, তোমার কাছে এত কাশফুল ভালো লাগে? আমি বলছি হ্যাঁ খুব ভালো লাগে কাশফুল, মানে দেখলেই মনটা একদম ভরে যায়। সাদা মেঘের বেলা মনে হচ্ছে যেন ভাসতেছে, এরকম মনে হয়। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আকাশে প্রচণ্ড মেঘ, আর একটু মসজিদ দেখতে পেলাম, খুব সুন্দর একটা মসজিদ। মসজিদটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই তোমাদের দেখানোর জন্য একটু ক্লিক নিয়ে নিলাম। যারা আমার এই ভিডিওটা এখন এই মুহূর্তে দেখছো যে বাংলাদেশের এই জায়গাটা খুবই সুন্দর, যারা বাইরে থেকে বাংলাদেশে ঘুরতে আসার চিন্তা করতেছেন বা প্ল্যান করতেছেন, তারা অবশ্যই এই জায়গাটার দিকে আসবেন, ঘুরবেন, মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা, সত্যি সত্যি মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। চারদিকে সবুজের অরণ্য, তারপর হচ্ছে রাস্তায় কোনো জ্যাম নেই, একেবারেই হাইওয়ে রোড, খুব সুন্দর একটা জায়গা। তো যারা চিনতে পারছেন, যারা যান সবসময় এই রাস্তা দিয়ে, তারা তো অবশ্যই চিনতে পারছেন যে এটা কোন জায়গা। আর যারা চিনতে পারছেন না তাদের জন্য অবশ্যই আমি ভিডিও শেষে বলে দিব যে এই জায়গাটা আসলে কোথায় এবং কোন জায়গায় আমরা কোথায় যাচ্ছি। তো যারা জানতে চাচ্ছেন যে আসলে আমরা কোথায় যাচ্ছি, এই জায়গাটা কোন জায়গাটা, তাদের অবশ্যই আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা পাশে কাশফুল, অনেক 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 কাশফুল এই যে, হ্যাঁ। আর এই রাস্তাটা একেবারেই মানে মনে হচ্ছিল যে পাহাড় আর পাহাড়, মানে একবার উঁচুতে উঠতেছে একবার নিচুতে নামতেছে, এইরকম ঢেউ ঢেউ ছিল, ভালো লাগতেছিল দেখে দুই পাশ। আর মানে অনেকটা হচ্ছে বাংলাদেশের এই জায়গাটা দেখে মানে বাইরের যেই রাস্তাগুলো থাকে ওরকম ফিল হচ্ছিল। বেসিকলি তো আমাদের শহরের মাঝখানে যে রাস্তাগুলো থাকে বা যেই রোডগুলো আমরা ব্যবহার করি সচরাচর, সেই রোডগুলোতে আসলে এরকম ফাঁকা জায়গা থাকে না, সেটা অনেক জ্যাম থাকে, অনেক গাড়ি থাকে, অনেক হর্ন থাকে। তো এই জায়গাটা মানে ওরকম তেমন কিছু নাই, তাই একটু বাইরে বাইরের ফিল হয়। বাইরের রাস্তাগুলোতে তো তেমন জ্যাম থাকে না। তো আমার ছেলে বারবার আর কি আমাকে ইন্ট্রোডিউস দিচ্ছিল যে মা দেখো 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 কত সুন্দর আকাশটা, কত সুন্দর দেখতে পাচ্ছ আকাশ কত সুন্দর। আমি বললাম, হ্যাঁ বাবা আমি দেখছি। আর এই দিকে দেখছেন কত পরিমাণে কাশফুল, অনেক সুন্দর সুন্দর কাশফুল ছিল। মানে চারপাশটা মানে যাইতে যাইতেই আমাদের একদম মন ভরে গেছিলো এমন একটা অবস্থা। আর আমার মেয়ে তো প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে, সে তাকে নিয়ে আসছি, উদ্দেশ্য তাকে নিয়ে যাওয়ার। তো যাচ্ছি হচ্ছে আসলে আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি বলেই দিলাম বন্ধুরা, তোমাদেরকে আর অপেক্ষা করাইলাম না, তাই বলে দিলাম যে আমরা আসলে মাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। এই মাওয়াতে যেতে যে যাত্রাবাড়ি থেকে এই রাস্তাটা খুবই সুন্দর। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে ট্রেন স্টেশন, এটা হচ্ছে মাওয়ার একেবারে যেই পদ্মা সেতুর যে মানে একদম শুরুটা আছে, সেই শুরুতেই হচ্ছে এই ট্রেন স্টেশনটা হয়েছে। তো এখান থেকেও অনেকে ট্রেনে যাত্রী ওঠেন। তো এই আমরা প্রায় মাওয়ার কাছাকাছি চলে এসেছি, একদম পদ্মা সেতুর কাছাকাছি। হ্যাঁ, তো একটু কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা পদ্মা সেতুর একদম কাছাকাছি আমরা চলে আসব ইনশাল্লাহ। তো তোমরা যারা দেখছো তারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে তারপরে যাবা, কারণ যদি তোমরা শেষ পর্যন্ত না দেখো তাহলে হয়তো অনেক সুন্দর সুন্দর ভিউ মিস হয়ে যেতে পারে। কারণ তোমাদের জন্যই আসলে এই সুন্দর মোমেন্টসটাকে আসলে ভিডিও ধারণ করে নিয়ে আসা আর তোমাদেরকে দেখানো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পাশে হচ্ছে পদ্মা সেতুর যে এই শুরুটা, সেই শুরুর সাইডটা। তো আমরা হচ্ছে এই পাশ থেকে যাচ্ছি, এ পাশ থেকে গিয়ে তারপরে হচ্ছে গাড়ি ঘুরবে হয়তো বা, ঘুরে তারপরে হচ্ছে আমরা একদম ঘাটের দিকে রওনা হব ইনশাল্লাহ। তো বন্ধুরা, তোমাদেরকে যতটুকু সম্ভব দেখানোর ট্রাই করতেছি, দেখো। আর কার কেমন লাগলো অবশ্যই বলবা। এই যে আমরা হাইওয়ে রোডটাকে শেষ করে ফেললাম, শেষ করে আমরা একদম যেটা শাখা রোড আছে সেই শাখা রোডের মধ্যে আমরা ইন করলাম। এখন এই যে শাখা রোড দিয়ে একদম শেষের দিকে আমরা রওনা হচ্ছি, কিন্তু এই শাখা রোডের দুই পাশে একদম সবুজ অরণ্য, খুব ভালো লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। আর বৃষ্টি হচ্ছিল তো, বাংলাদেশে তো কিছুদিন যাবৎ অনেক অনেক বৃষ্টি, প্রতিদিনই প্রায় বৃষ্টি। বৃষ্টির কারণে মনে হচ্ছে একেবারে গাছপালাগুলো সবুজ সতেজ হয়ে আছে, মানে ওদের মনে হচ্ছে যে কোনো ক্লান্তি নাই, ওরা একেবারে দাঁড়িয়ে আছে খুব স্ফূর্তভাবে, মানে হচ্ছে আনন্দ নিয়ে দাঁড়িয়ে আছে, এরকম লাগছে গাছগুলোকে দেখে, খুবই ভালো লাগতেছিল। আর সবুজ দেখে মনে হচ্ছিল যে আসলে সবুজে হারিয়ে যাওয়া অন্যরকম একটা ব্যাপার, অন্যরকম একটা ব্যাপার। বাংলাদেশ মানেই হচ্ছে সবুজ অরণ্য, সবুজ সব কিছু। এই তো দেখতে পাচ্ছেন ট্রেনের যেই পথটা, সেই পথটা এই তো দেখা যাচ্ছে একটুখানি। তো এই হচ্ছে আমাদের পদ্মা সেতুর একদম শুরু হয়ে গেল এখান থেকে। আমি জানি না কতটুকু দেখাতে পাচ্ছি আপনাদেরকে, আমি চলতি পথে যতটুকু পারছি ততটুকুই দেখানোর ট্রাই করছি। আকাশে প্রচুর পরিমাণে মেঘ, খুব টেনশন হচ্ছিল যে আমরা আসলে পৌঁছাতে পৌঁছাতে আবার মেঘ চলে আসে কিনা। আমার মেয়ে বলতেছিল বারবার, তারপরে হচ্ছে ভাবির মেয়েও বলতেছিল যে আন্টি আমরা যে পৌঁছানোর সাথে সাথে যদি আবার মেঘ নামে তাহলে তো একদম আমাদের ঘোরাঘুরিটাই পুরা মাঠে যাবে। আমি বললাম না হবে না ইনশাল্লাহ, আসলেই হয়নি। তো এদিকেও একটা মসজিদ খুব সুন্দর, এই যে আপনাদেরকে একটু দেখায় নিলাম। আর হচ্ছে পদ্মা সেতুটাও তো দেখতেই পেলেন, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, একদমই ঘাটের কাছাকাছি। তো আমরা এখন একজন আরেকজনকে বলছিলাম যে আমরা কোথায় খাবো, তো ভাবি বলছিল যে আমরা শখের হাঁড়িতে খাবো। তো আমি বারবার বলতেছিলাম ভাবিকে যে আমরা তো শখের হাঁড়িতে এর আগে খাইছি, তাহলে অন্য কোথাও যাই। তো ভাবি বললো যে না, শখের হাঁড়িতেই খাবো, আমি সবসময় শখের হাঁড়িতেই খাই আসলে। আমি বললাম ঠিক আছে তাহলে চলেন, যেহেতু আপনার ইচ্ছা শখের হাঁড়িতে, তাহলে আমরা শখের হাঁড়িতেই যাব। দেন চলে আসলাম এই তো কাছাকাছি আজকের আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, সেটা হচ্ছে মাওয়া ঘাট। আসলে উদ্দেশ্য হচ্ছে ইলিশ খাবো ইনশাল্লাহ। আপনারা ডে বাই ডে ইনশাল্লাহ দেখতে পারবেন। আমি প্রত্যেকটা জিনিস আমি পর্ব বাই পর্ব সাজিয়েছি, চলে আসছি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে দেখলেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।